ইংলিশ বাজারের কাউন্সিলর বাবলা সরকারের খুনের ঘটনার 10 দিন কাটতে না কাটতেই আবার খুনের ঘটনা। এবার মালদার হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের কুশলপুর গ্রামের এক বৃদ্ধ দম্পতিকে ঘুমন্ত অবস্থায় ছুরি দিয়ে এলোপাথারি কোপানোর অভিযোগ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। চিকিৎসা চলাকালীন শনিবার সকালে হাসপাতালে মৃত্যু হয় বৃদ্ধের। তবে কি কারণে কে বা কারা এই ঘটনা ঘটালো তার তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে নিজের বাড়ির বারান্দায় শুয়েছিলেন কুশলপুর গ্রামের বাসিন্দা 70 বছর বয়স্ক মোহাম্মদ জসিম উদ্দিন ও তার স্ত্রী শাহনাজ বিবি। সেই সময় ঘটে এই ঘটনা। রাতে হঠাৎই চিৎকার চেঁচামেচি শুনে এলাকার বাসিন্দারা ছুটে এসে দেখতে পান ওই দুই বৃদ্ধ দম্পতি রক্তাক্ত অবস্থায় বারান্দায় পড়ে রয়েছেন। কেউ বা কারা তাদের ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে। এরপর স্থানীয়রা তাদের প্রথমে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল, পরে অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের চাঁচল মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে মোহাম্মদ জসিম উদ্দিনের মৃত্যু হয়। এরপরে শাহনাজ বিবিকে গুরুতর আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। বর্তমানে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন।
ছিল না, ও তো মরন্ত অবস্থায় ছিল, হাড়ের ব্যায়াম ছিল। এর আগে এক বছর থেকে বিছানায় শুয়ে থাকছিল, কিন্তু কারোর সঙ্গে তো ওর শত্রুতা নাই, কেউ বলতে পারছে না। দাদার মেরেছে, এখানে মেরেছে, এখানে মুখ দিয়ে বের হয়ে গেছে, তারপরে এদিকে সাইড দাঁত মেরেছে, কাটা আছে, সম্পূর্ণ কাটা আছে। কি দিয়ে কেটেছে বলতে পারছে না, কিন্তু কাটা আছে। মালদা হসপিটালে ভর্তি আছে। ওর এখান থেকে নিয়ে এই পর্যন্ত হাতটা এদিকে ঝুলে আছে, বা ডাইন হাতটা, ডাইন হাতটা আর বাঁ হাতটা এখান থেকে নিয়ে এদিকে দুদিকে এরকম মাংসটা ঝুলে আছে, আর পিছন দিকে এটা মাংস কেউ দেখতে না, সবাই ঘুমায় আছে।
বাঁ হাতটা, বাঁ হাতে, বাঁ এবং ডান দুটো হাত কেটেছে।